স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না, বাট আমি আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা, সেই স্বপ্নের পথে অনেক দূর এগিয়েছি। এই সাফল্য আসলে বাংলাদেশের মানুষের সাফল্য। আজকে একটা সিনেমা বা আমাদের সিনেমা যদি ওয়ার্ল্ড ওয়াইড একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছায়, এই সাফল্য আসলে আমরা যারা সিনেমার সাথে যুক্ত শুধু তাদেরই নয়, এই সাফল্য আপনার, আমার, বাংলার সমস্ত মানুষের।
শাকিব ভাই, রিসেন্টলি হচ্ছে গতকালকে প্রধানমন্ত্রীও তুফান সিনেমার প্রশংসা করেছেন, এই বিষয়টা আপনি কতটুকু আনন্দিত হয়েছেন এই বিষয় নিয়ে, এবং তাতে করে আপনার আরো দায়বদ্ধতা বেড়ে গেল কিনা?
দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বরাবরই কিন্তু খুব, তারা খুব সংস্কৃতি মনা। ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়, সমস্ত শিল্পীদের এত স্নেহ করে, এত ভালোবাসা দেয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ। তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে।
সেক্ষেত্রে কি ভাইয়া একটু সংযোজন করতে চাই, যেটা বলছিল যে দায়বদ্ধতার জায়গাটা আসলে অনেকটা বেড়েছে কিনা, অবশ্যই আপনার একটা স্ত্রীর ভক্ত আছে, আপনার দায়িত্ব কতটা বেড়ে গেল কি মনে হয়?
আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন forty six forty seven degree Celsius ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে, এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক, আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছেন, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছে।
প্রিয়তমা সেরা কাজ।